ভারতের সেভেন সিস্টার্সের 60 কিলোমিটার গভীরে ঢুকে ক্যাম্প করল চীনের সেনাবাহিনী। কৌশলগতভাবে ভারতের গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় 60 কিলোমিটার গভীরে ঢুকে পড়েছেন চীনের সশস্ত্র বাহিনী। ভারতীয় ভূখণ্ডের ঢুকে অরুণাচল প্রদেশের আনজোয়া জেলার কাপাপু এলাকায় ক্যাম্প করে চীনের পিপলস লিবারেশন আর্মি। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম নিউজ ফাই সরজমিনে ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য জানিয়েছেন। The Dawn news পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, কাপাপু এলাকায় গভীর বনে আগুন ধরানো পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনের সেনারা ঢুকেছিলেন। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে 2024 সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার অংশ হিসেবে অনুপ্রবেশের পর চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা যায়। নিউজ ফাইয়ের প্রতিবেদনে আরও বলা হয়, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদ্রিগা পাশের কাছেরই কাপাবুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্পের অবস্থান রয়েছেন। আর আনজোয়া জেলার নিকটতম প্রশাসনিক এলাকায় ছাগলাগাম ম্যাকমোহনের লাইন থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া ছাগলাগাম থেকে প্রায় 80 কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাক্রু পাসের অবস্থান। অরুণাচল রাজ্যের নারী ও শিশু উন্নয়ন বিষয়ক মন্ত্রী দাসাংলোপোল জানিয়েছেন, স্থানীয়দের মতে চীনা সেনারা কাপাপু জেলা প্রবেশ করেছিল এবং চলে যাওয়ার আগে কয়েকদিন সেখানে অবস্থান করেছিল। পরিচয় প্রকাশের অনিচ্ছুক ভারতীয় একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা অনুপ্রবেশের বিষয়টি অস্বীকার করে বলেছেন যে এই ধরনের ঘটনা প্রায় অনিচ্ছাকৃতভাবে ঘটে থাকে। ওই সেনা কর্মকর্তা আরও দাবি করেন যে পিএলএ সেনারা ভারতীয় ভূখণ্ডের 60 কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে, এটি সম্পূর্ণ মিথ্যা, কারণ এখানকার সীমানা সঠিকভাবে চিহ্নিত না হওয়ায় এটি ঘটে থাকে। দুই পক্ষের সেনারা টহল দেওয়ার সময় একের অন্যের ভূখণ্ড না বুঝেই ঢুকে পড়ে। তারা কখনো যে শত্রুর ভূখণ্ডে রয়েছে তা বুঝতে পারে না। তিনি আরও বলেন, ঘটনাটি বাফার জোনে ঘটে থাকে। এই সময় জনগণকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
এর আগে 2022 সালে আগস্টে পিএলএ সেনারা হাদ্রিগা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করে বলে জানা গেছে। সেখানে তিনটি খননকারী যন্ত্র দিয়ে খনন কাজ পরিচালনা করে দেখা যায় চীন সেনাবাহিনীকে। একই বছরে 11ই আগস্ট চাগলাগাম থেকে 30 কিলোমিটার কম দূরে ওই এলাকার নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর এলআরপি টহল দল। তারা আরও আগে 2021 সালে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে 60টি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করেছেন চীনের সামরিক বাহিনী। ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সঙ্গে ভারতের মোট 3488 কিলোমিটার সীমান্ত রয়েছে। এরই মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে 1126 কিলোমিটার।